Today's win is about hope over despair.
Yes. Oh, yes!
বাঙালি কমিউনিটির বিজয়, বাংলাদেশের বিজয়।
সিলেটের মেয়ে, আমাদের গর্ব।
She is the leader, she is the queen of our.
তিনবার তাই এমপি নির্বাচিত হয়েছেন, এটাতে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
এই প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত।
কানাডার প্রাদেশিক নির্বাচনে রেকর্ড করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত মৌলভীবাজারের কৃতি সন্তান ডলি বেগম। বৃহস্পতিবার অনুষ্ঠিত নির্বাচনে বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ ভোট পেয়ে স্কারবারো সাউথ ওয়েস্টের এমপি নির্বাচিত হয়েছেন তিনি। নির্বাচনে জয়লাভের পর ডলি বেগম বলেন, এ জয় পুরো দল এবং স্কারবারোর জন্য। আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যারা পুরো নির্বাচন জুড়ে এই কঠিন লড়াই জয়ে পাশে ছিলেন।
Today's win is about truth over lies and deceit.
Yes. Yes. Yes.
Today's win is about hope over despair.
Yes. Oh, yes!
And today's win is about love over hate.
Yes.
Ontario New Democratic পার্টির সদস্য ডলি বেগম এ নিয়ে টানা তৃতীয়বারের মতো প্রাদেশিক আইন প্রণেতার দায়িত্ব নিচ্ছেন। দুই হাজার আঠারো সালে প্রথমবার প্রাদেশিক নির্বাচনে জয়ী হন তিনি। এরপর এখন পর্যন্ত তৃতীয়বারের মতো জয়লাভ করলেন। তার বিজয়ে খুশি ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন কানাডায় বসবাসরত বাংলাদেশিরা। ডলির এমন রেকর্ড গড়া জয়ে অনুপ্রাণিত হয়েছেন সেখানে বসবাসরত সকল বাংলাদেশি।
আমি মনে করি বাঙালি কমিউনিটির বিজয়, বাংলাদেশের বিজয়, এবং আমরা আমাদের এই বিজয় আমাদের নিজেদের ঘরে তুলতে পেরে আমরা অনেক আনন্দিত।
বিজয় ডলির এই বিজয় শুধু ডলির বিজয় না, আমাদের বাংলাদেশি কমিউনিটির বিজয়।
সিলেটের মেয়ে, আমাদের গর্ব বাংলাদেশের, সে আবারও পার্লামেন্টে যাচ্ছে, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
Ontario people are proud of her. This is the big achievement of our of our community. She is the leader, she is the queen of our whole Bangladeshi community in Canada.
Dolly is a true leader. She's inspiring many of our kids. My daughter, she's simply fan of Dolly.
এই বিজয় শুধু ডলি বেগম নয়, আমাদের পুরো কমিউনিটির বিজয়।
Happy that Dolly has been re-elected. She is a very deserving candidate.
Dolly Begum Moulvibazar সদর উপজেলার মনুমুখ ইউনিয়নের সন্তান। পরিবারের সঙ্গে শৈশবে তিনি কানাডায় পাড়ি জমান। তার বেড়ে ওঠা অন্টারিও স্কারবারোতে। পরবর্তী সময়ে টরন্টোর ডব্লিউ এ পোর্টার কলেজিয়েট ইনস্টিটিউটে পড়াশোনা করেন তিনি। তিনি টরন্টো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে উন্নয়ন প্রশাসন ও পরিকল্পনা বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন।
আমার বাতিজার গরর নাতি ওভার ইয়ারে তিনবার তাই এমপি নির্বাচিত হয়েছেন, এটাতে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
আমরা গর্বিত এবং হ্যাটট্রিক জয় করেছে। আমি নাই, আমার গ্রাম, আমার পাড়া, আমার মৌলভীবাজার, আমার ইউনিয়ন, আমার দেশ কানাডায় প্রভিন্সিয়াল পার্লামেন্টে এই প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এবং তিন তিনবার বিজয়ী।
তাই ছোট হলো মনুমুখ হাই স্কুলে পড়াশোনা করছেন, সম্ভবত সেভেন বা এইট পর্যন্ত পড়ছেন, পড়িয়া তাই গেলেন কানাডা।